আসসালামু আলাইকুম ورحمهullahi ওয়া বারাকাতুহ প্রিয় ও শ্রোতামণ্ডলী দেশ ও দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওખાণার সঙ্গে সংযুক্ত আছেন তাদের সকলেই প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি একটি চমৎকার চিকিৎসানী আপনাদের সামনে হাজির হইছি তো প্রিয় দর্শক কেমন আছেন আপনারা অবশ্যই আশা করি আপনারা ভালো আছেন তো প্রিয় দর্শক মণ্ডলী সেই চিকিৎসาที আমি আপনাদেরকে সেই চিকিৎসা পদ্ধতি আপনাদেরকে জানাবো এবং চিকিৎসা আমি যা দিয়ে দিয়ে থাকি বা আপনারা গ্রহণ করবেন তা হলো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন শতমূলি পাউডার করা আছে এখানে তো প্রিয় দর্শক এই শতমূলি পাউডার এটি চমৎকার একটি ঔষধি পাউডার এই গাছটি খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ তো বিভিন্ন রোগে এই শতমূলি গাছ ব্যবহার করা হয় এর পাউডার করে এই পাউডার বিভিন্ন রোগের জন্য বিভিন্ন বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে তো প্রিয় দর্শক মণ্ডলী আজ আমি আপনাদের সামনে যেই শতমলি পাউডার নিয়ে হাজির হয়েছি শুধুমাত্র আমি এখানে এই রক্ত দূষিত হলে তার সমাধান কিভাবে সমাধান পাওয়া যায় এই শতমলি পাউডার দ্বারা সেই আমি বলবো যাদের রক্ত দূষিত হয়ে গেছে তারা যদি এই শতমলি পাউডার তিন গ্রাম পরিমাণ পাউডার প্রতিদিন সকালে একদম খালি পেটে একশো মিলি পানির সঙ্গে এই তিন গ্রাম শতমলি পাউডার ভালো করে মিশিয়ে প্রতিদিন সকালে একবার মাত্র সেবন করেন ইনশাল্লাহ এইভাবে যদি মাত্র এক থেকে দেড় মাস সেবন করা যায় তাহলে রক্ত দূষিত সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করতে পারবেন দর্শক মণ্ডলী রক্ত দূষিত হলে কি হয় এটি আগে বুঝতে হবে রক্ত দূষিত হওয়ার কারণে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হয়ে যাই দর্শক মণ্ডলী এই রক্ত দূষিত হওয়ার কারণে শরীরের চুলকানি ফোড়া ফুসকুরি এবং বিভিন্ন রকমের স্কিনে ঘাউ দেখা যায় এবং ডায়াবেটিক্স এবং বিভিন্ন রোগী সালা শরীরে দেখা যায় তো প্রিয় দর্শক মণ্ডলী আমি আপনাদেরকে বলবো এই যে রক্ত দূষিত হলে যেই সমস্যাগুলি আমাদের দেহে দেখা দেয় এমনকি আরও বিভিন্ন ধরনের সমস্যাই দেখা দেয় শরীরে তবে অত কিছু বলা এখন সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে বলা সম্ভব নয় তবে প্রিয় দর্শক মন্ডলী আমি যে নিয়ম পদ্ধতি আপনাদেরকে দিলাম আমি আবারও বলছি তিন গ্রাম পরিমাণ এই শতমলি পাউডার একশো মিলি ঠান্ডা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে দৈনিক একবার সকালে খালি পেটে সেবন করলে ইনশাল্লাহ এই রক্ত দূষিত সমস্যা থেকে ইনশাল্লাহ রক্ষা পাওয়া যাবে আর রক্ত দূষিত হওয়ার কারণে আমাদের দেহে যে ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেয় সেই রোগগুলি থেকেও সেই সমস্যাগুলি থেকেও ইনশাল্লাহ মুক্তি পাওয়া যাবে প্রিয় দর্শক মন্ডলী আর কথা না এখানেই শেষ করছি বিস্মিল্লাহ হাকিমিত দয়াখানা থেকে আমি হেকিম মানসুল হক ধন্যবাদ সকলকে